হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাকে ক্যাপ্টেন মিররসের নতুন আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে গ্রাম্য পরিবেশে হাট অনুষ্ঠিত হয়। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি গ্রামের মানুষের কিভাবে সকালটা শুরু হয়। এই ভিডিওতে দেখবেন জেলের মাছ ধরা, কৃষাণীর গৃহকাজ, কৃষক তার আপন মাঠে ছুটে চলা এবং বিচিত্র সব কাজ। বেশি কথা না বলে চলুন শুরু করি আজকের ভিডিও। ঘন কুয়াশার মধ্যে বয়ে গেছে এলাকার রাস্তাটি, সেই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছিলাম আমি। গ্রামের ঠিক মাঝখান বরাবর রয়েছে বিশাল এক বটগাছ। আশেপাশে কুয়াশাটা এতটাই ঘন যে আমি এক মিটার দূরের বস্তু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছিলাম না। এরপর এলাকার কিছু সুন্দর জায়গায় আমি হাঁটতে থাকি, যেখানে পরিবেশটা আপনারাই দেখে নিন, আমি কিছু বলবো না।
জল সিঁড়ি নদী তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশ বনে ফুলে ফুলে তোর মধুর বাসর যেন সাজে। তোর এক তারা হায় করে বাউলা মায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার।
এরপর দেখলাম কৃষক ছুটছে তার আপন কাজে কোদাল কাঁধে নিয়ে। দূরে একজন কৃষককে দেখতে পেলাম কাজের উদ্দেশ্যে বের হয়ে ঘন কুয়াশায় মিলে। জেলে আপন মনে গোছাচ্ছিল জালের রশি। কৃষাণী ঘরের কাজ সামলাতে বড়ই ব্যস্ত। হাঁটতে হাঁটতে আরো সামনে যেতেই দেখ গাছি খেজুর গাছে রস লাগিয়েছিল, যেখান থেকে এখনো অঝরে রস পড়তেই ছিল।
রাখাল হৃদয় জানি হাসে, ও
কৃষকের গরুর খড় খাওয়া, ছাগলের লতাপাতা চেবানো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম মাঠের দিকে। এরপর আমি দেখতে পেলাম কৃষকরা কাজ করছে আপন মনে।
রাখিস আমায় চিরতরে।
এরকম মন জোড়ানো সকাল দেখলে মনে হয় যেন প্রকৃতির সাথে মিশে যায়। এরপর ধীরে ধীরে সকাল হতে থাকে, আমিও বাসায় চলে আসি। বিদায় নিচ্ছি আজকের মতো। এরকম ইতিহাস শিক্ষা বিনোদনমূলক নতুন ভিডিও চাইলে Captain's Mirror-এর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।